আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম SRNE কোম্পানির PWM solar charge controller. এর আগে আমরা SRNE কোম্পানির MPPT solar charge controller review করেছিলাম, কিন্তু এই সোলার চার্জ কন্ট্রোলার একমাত্র তাদের জন্যই প্রযোজ্য যারা 24 ভোল্টের প্যানেলের সাথে 12 ভোল্টের ব্যাটারি সংযুক্ত করবেন। কিন্তু যারা 12 ভোল্টের সোলার প্যানেলের সাথে 12 ভোল্টের ব্যাটারি সংযুক্ত করবেন তাদের MPPT solar charge কন্ট্রোলারের দরকার নাই, তারা PWM solar charge কন্ট্রোলারটাই নিতে পারেন। এই SRNE PWM solar charge কন্ট্রোলারের বিশেষত্ব হচ্ছে এটার বিল্ড কোয়ালিটিটা অনেকটাই উন্নত এবং এই সোলার চার্জ কন্ট্রোলারটাও কিন্তু ভালো। আমরা এর আগে দেখেছি ASC কোম্পানির PWM solar charge controller, কিন্তু এই সোলার চার্জ কন্ট্রোলারে ইকুয়ালাইজেশন চার্জিংটা নাই। এটাতে কিন্তু ইকুয়ালাইজেশন চার্জিং আছে এবং এটাতে আপনার কত অ্যাম্পিয়ারে চার্জ হচ্ছে ব্যাটারি এবং কত অ্যাম্পিয়ার লোডে যাচ্ছে এটা দেখা যায় না। হ্যাঁ, এর থেকে বেশি অ্যাম্পিয়ারের যে মডেলগুলো সেগুলোতে দেখা যায়, কিন্তু এটাতে সব মডেলগুলোতেই দেখা যায়। 10 অ্যাম্পিয়ার, 20 অ্যাম্পিয়ার, 30 অ্যাম্পিয়ার সব মডেলগুলোতে আপনারা এই ফাংশনটা পাচ্ছেন। এই চার্জ কন্ট্রোলারটা আজকে আমরা রিভিউ করব এবং পাশাপাশি কোথা থেকে কিনলে কিছুটা কম প্রাইসে, অফার প্রাইসে আমরা কিনতে পারবো সেটাও দেখব। এখানে যে একটা বাটন আছে, এই বাটনটা যদি আপনি একবার চাপেন তাহলে লোড অন হবে, মানে এখানে যে লোডগুলো থাকবে ফ্যান, লাইট লাগানো সেগুলো অন হবে এবং একবার চাপলে এটা সুইচ হিসেবে কাজ করবে এবং অফ হয়ে যাবে। আপনি যদি এই সুইচটা মোটামুটি 2 সেকেন্ডের মতো ধরে রাখেন তাহলে মেনুর ভিতরে ঢুকে যাবে। তো এই যে দেখেন, এটা হচ্ছে আপনার কত ভোল্টের সিস্টেম, ব্যাটারি ভোল্টেজ কত সেটা সিলেক্ট করার জন্য। তারপরের মেনুটা হচ্ছে ব্যাটারি টাইপ সিলেক্ট করার জন্য। তারপরেরটা হচ্ছে যে লোডটা কতক্ষণ চলবে, 24 ঘন্টা চলবে নাকি লোডটা আপনারা যখন সন্ধ্যা হয়ে যাবে তখন অটোমেটিক জ্বলবে এবং সকাল হয়ে গেলে লোডটা বন্ধ হয়ে যাবে, এরকম করতে চাচ্ছেন বা কোনো টাইমার সেট করতে চাচ্ছেন সেটা ওখান থেকে করতে পারবেন। এটা হচ্ছে কত ডিগ্রি সেলসিয়াস এই চার্জ কন্ট্রোলার এখন টেম্পারেচার সেটা দেখাচ্ছে। চার্জিং অ্যাম্পিয়ার এখানে আপনারা দেখতে পাবেন। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। চার্জিং অ্যাম্পিয়ার আমাদের প্রচুর দরকার হয়, কারণ কত অ্যাম্পিয়ারে আমাদের ব্যাটারি চার্জ হচ্ছে, সোলার প্যানেল থেকে কত অ্যাম্পিয়ার আসছে, এটা আমাদের জন্য খুবই জরুরি। এটা আমরা এখান থেকে দেখতে পারবো। এরপরেই আছে লোডে কতটুকু অ্যাম্পিয়ার যাচ্ছে, এটাও অনেক গুরুত্বপূর্ণ। অনেকেই আছে 2টা ফ্যান বা 3টা ফ্যান অথবা কয়েকটা লাইট জ্বালাচ্ছেন, কিন্তু বুঝতে পারছেন না যে কত ওয়াট কনজামশন হচ্ছে। তো এখানে যত অ্যাম্পিয়ার আপনারা দেখতে পাবেন ওই অ্যাম্পিয়ারের সাথে ব্যাটারি ভোল্টেজ গুণ করলেই কত ওয়াট কনজামশন হচ্ছে সেটা আপনারা বুঝতে পারবেন।
এটা হচ্ছে চার্জিং ভোল্টেজ, এটা হচ্ছে লো কাট ভোল্টেজ। তো আমরা ব্যাটারি টাইপটা এখন সিলেক্ট করব। এই জন্য আমরা এই হোম মেনুতে থাকা অবস্থায় এই বাটনটাকে 2 সেকেন্ড ধরে রাখবো। দ্বিতীয়বার চাপার পরে দেখবেন ব্যাটারি টাইপ চলে এসেছে। তো আমরা লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারিটা সিলেক্ট করব। তো এখানে কিন্তু দেওয়া আছে আমাদের যে কোনটা কোন টাইপের ব্যাটারির জন্য। ছোট ছোট লেখা আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। এখানে দেখেন B1 sealed lead acid battery, B2 gel battery, B3 floated lead acid battery, B4 lithium battery, B7 lithium iron phosphate battery. তো আমরা যেহেতু লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি ব্যবহার করছি সেহেতু আমরা B7টা সিলেক্ট করব। আপনারা যারা পানি ব্যাটারি ব্যবহার করবেন তারা B3টা সিলেক্ট করবেন, ফ্লোটেড লিড অ্যাসিড ব্যাটারি। আর যারা অটোর ব্যাটারি ব্যবহার করবেন তারা এই যে B1টা সিলেক্ট করবেন, এই যে সিল্ড লিড অ্যাসিড ব্যাটারি এইটা। তো আমি B7টা সিলেক্ট করব কারণ আমার এটা লিথিয়াম আয়রন ফসফেট ব্যাটারি। তো আমি এইটা ধরে রাখবো 2 সেকেন্ড, তারপরে আবার দ্বিতীয় মেনুতে যাব। দ্বিতীয় মেনুতে গিয়ে এটা আমরা ধরে রাখবো 2 সেকেন্ড। সেটিংসের ভিতরে ঢুকে গেছে। এখানে B01 দেওয়া আছে, আমরা B07-এ যাব। B02, B03, B04, B07 এইটা, এবং এটা আরও 2 সেকেন্ড ধরে রাখবো সেভ করার জন্য। এটা কিন্তু সেভ হয়ে গেছে, এখন হোম স্ক্রিনে চলে এসেছে। এভাবে আপনারা ব্যাটারি টাইপটা সিলেক্ট করে দিবেন। ব্যাটারি টাইপ সিলেক্ট না করলে কিন্তু অনেক সময় অনেক ক্ষতি হয়, কারণ ব্যাটারি টাইপ অনুযায়ী ব্যাটারির ভোল্টেজ, চার্জিং ভোল্টেজগুলো নির্ধারণ করা হয়। আপনি এমন একটা ব্যাটারি সিলেক্ট করে দিলেন যে ব্যাটারির ভোল্টেজটা অনেক বেশি, তখন আপনার ব্যাটারির জন্য কিন্তু এটা ক্ষতি হবে। তো বন্ধুরা, এটাতে দেখতেই পাচ্ছেন পিছনে একটা হিট সিঙ্ক আছে এবং নিচের দিকে দুইটা USB port আছে। এই পাশে দেখেন, এই পাশে এটার মডেল নাম্বার দেওয়া আছে, যেমন HC2430। আপনারা এটা কিন্তু সার্চ দিয়ে অনেকে হয়তো জিজ্ঞেস করবেন যে সামনে SRNE লেখা নাই কেন। আসলে এগুলা কোম্পানি রিব্র্যান্ডিং করার জন্য ব্যবহার করা, মানে প্রোডাকশন করে থাকে। এই কোম্পানিগুলো সাধারণত আপনার বড় বড় সোলার কোম্পানির জন্য প্রোডাক্ট ব্যাক এন্ডে তৈরি করে, এরা ব্যাক এন্ডে কাজ করে। তো এই আপনার মডেল নাম্বারটা লিখলে আপনারা SRNE ওয়েবসাইটে গিয়ে দেখতে পাবেন, সার্চ করে দেখতে পারবেন যে এটা SRNE product কিনা। বন্ধুরা, আমরা এটার নিচে দেখতে পাচ্ছি দুইটা USB port আছে। তো এই দুইটা USB port আমরা একটু টেস্ট করব যে এটা সেফ কিনা এবং কত অ্যাম্পিয়ার আসে। আমরা এখানে USB tester ব্যবহার করছি।
মোবাইল কিন্তু খালি থাকতে হবে বন্ধুরা টেস্ট করার জন্য, তাছাড়া অ্যাম্পিয়ার টানবে না। এখানে দেখতেই পাচ্ছেন এটার 4.9 মানে প্রায় 5 ভোল্ট আউটপুট দিচ্ছে, অর্থাৎ ভোল্টেজের দিক থেকে এটা সেফ। আর অ্যাম্পিয়ার 0.96 মানে 1 অ্যাম্পিয়ারের মতন এটা 1 অ্যাম্পিয়ার দিয়ে ব্যাটারিকে চার্জ করছে। এটা আর একটু বেশি হলে ফাস্ট চার্জ হতো, তবে দেখা যাচ্ছে যে যদি ঠিকমতো প্রোটোকলগুলো ব্যবহার না করা হয় ফাস্ট চার্জের, তখন আবার ক্ষতি হয়। এই জন্য এই কোম্পানিগুলো সাধারণত অ্যাম্পিয়ার একটু ডাউন করে রাখে। এটার মোটামুটি বাংলাদেশে তিনটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে। একটা হচ্ছে 10 অ্যাম্পিয়ার, এটাতে আপনারা 20 ওয়াট সোলার প্যানেল থেকে 200 ওয়াট সোলার প্যানেল পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এটা 20 অ্যাম্পিয়ারের, এটা 20 ওয়াট সোলার প্যানেল থেকে 400 ওয়াট সোলার প্যানেল ব্যবহার করতে পারবেন। এটা 30 অ্যাম্পিয়ারের, এটা 20 ওয়াট সোলার প্যানেল থেকে 600 ওয়াট পর্যন্ত সোলার প্যানেল ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু আপনার লো কাট আছে, হাই কাট আছে। এমনি নর্মাল যে সোলার চার্জ কন্ট্রোলারগুলো, ভালো কোয়ালিটির সোলার চার্জ কন্ট্রোলারগুলো, সেগুলোর সব ফ্যাসিলিটি কিন্তু আপনারা এটাতে পাবেন। এক্সট্রাভাবে আপনারা অ্যাম্পিয়ার এটাতেও অ্যাম্পিয়ার দেখা যায়, কিন্তু এটার বড় ভার্সনগুলো যেগুলো 30 অ্যাম্পিয়ার 40 অ্যাম্পিয়ার ওগুলোতে দেখা যায়, 20 অ্যাম্পিয়ারে দেখা যায় না। কিন্তু এটার দেখা যাচ্ছে 10 অ্যাম্পিয়ার, 20 অ্যাম্পিয়ার, 30 অ্যাম্পিয়ার, 40 অ্যাম্পিয়ার, সব অ্যাম্পিয়ারে এরা কিন্তু অ্যাম্পিয়ার লোডে কতটুকু অ্যাম্পিয়ার যাচ্ছে, সোলার চার্জ কন্ট্রোল, সোলার panel থেকে চার্জ কন্ট্রোলার হয়ে ব্যাটারিতে কতটুকু অ্যাম্পিয়ার আসতেছে, সব কিছু কিন্তু আপনারা এটাতে অবজারভেশন করতে পারবেন। এক্সট্রা ওয়াট মিটার লাগানোর কোনো দরকার নেই। আর এটার সবচেয়ে বড় বিশেষত্ব হচ্ছে এটাতে ইকুয়ালাইজিং চার্জটা আছে। ইকুয়ালাইজিং চার্জটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বন্ধুরা। আগে যখন আমরা দেখেছি যে আগে যখন এনজিওগুলো সোলার প্যানেল আমাদেরকে দিত, তখন তারা কিন্তু 6 মাস পর 5 মাস পর এই ব্যাটারিগুলো নিয়ে যেত, নিয়ে গিয়ে অনেক হাই চার্জ করতো, যেন ব্যাটারি স্থায়িত্ব অনেক বেড়ে যায়। তো এইটা কিন্তু আমরা ঘরেও ম্যানুয়ালি করতে পারি, কারেন্টের চার্জার দিয়ে বেশি ভোল্টেজ প্রয়োগ করে কম অ্যাম্পিয়ার প্রয়োগ করে আমরা কিন্তু করতে পারি, কিন্তু আবার সোলার প্যানেল দিয়েও এটা ম্যানুয়ালি করা যায়। তো এটা করতে গেলে দেখা যাচ্ছে প্রত্যেক মাসে বা 2 মাস পর পর আমাদের কিন্তু মনে রাখতে হবে যে এখন আমাদের ইকুয়ালাইজেশন চার্জ করতে হবে। দেখা যাচ্ছে 2-3 বার করার পরে বেশিরভাগই ইউজাররা আর করে না, কিন্তু এটা কিন্তু অটোমেটিক মনে রাখবে প্রত্যেক মাসে একবার করে। আপনার এই যে এখানে কিন্তু লেখা আছে প্রত্যেক মাসে একবার করে এটা করবে। এবং এই দেখেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, এই যে ম্যানুয়াল বইতে স্পষ্টভাবে উল্লেখ করা আছে নিচের দিকে দেখেন, ইকুয়ালাইজিং চার্জ টাইম 2 আওয়ার্স। হ্যাঁ, তো এই 2 আওয়ার্স কিন্তু এটা লেড অ্যাসিড ব্যাটারির ক্ষেত্রে করবে। তো যার ফলে ব্যাটারির স্থায়িত্বটা অনেক বেড়ে যাবে। ব্যাটারির নেগেটিভ প্লেটে যে সালফেট জমে যায়, এই সালফেটগুলো ছুটে যাবে এবং ব্যাটারির সেলগুলো ব্যালেন্স হয়ে যাবে। এই SRNE কোম্পানির PWM solar charge কন্ট্রোলারটা আপনারা IPS বাজারের ওয়েবসাইটে পেয়ে যাবেন। ওখানে এখন প্রচুর ডিসকাউন্ট চলছে। যেমন এটাতে আমি দেখলাম প্রায় 20%-এর মতো ডিসকাউন্ট, এটাতে 16%-এর মতো ডিসকাউন্ট। আপনাদেরকে আমি ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওই লিঙ্কে গেলে আপনারা দেখতে পাবেন প্রত্যেকটার প্রাইস কত। এবং যদি আপনারা সরাসরি ওখান থেকে কিনতে চান তাও কিনতে পারবেন। আর যদি মনে করেন যে ফোনে কথা বলে কিনবো, সেক্ষেত্রে একটু নিচের দিকে আসলেই দেখতে পাবেন কন্ট্যাক্ট আছে, দুইটা মোবাইল নাম্বার দেওয়া আছে। এই দুইটা মোবাইল নাম্বারে আপনারা যোগাযোগ অফিস টাইমে তাদের সাথে যোগাযোগ করেও কিনতে পারেন। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যারা আমার এই চ্যানেলে নতুন এসেছেন তারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তারা এই ভিডিওটিতে লাইক দিয়ে পাশেই থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।